পুরসভার অনুমতি নোটিশ ছাড়াই জুলুমবাজি, দোকানের সিমেন্টের স্ল্যাব ভাঙার অভিযোগ, জলের পাইপও কেটে দেওয়ার অভিযোগ। সিসি ক্যামেরায় স্ল্যাব ভাঙার পাইপ কাটার ছবি, যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে সিসি ক্যামেরার ফুটেজে, সেখানে স্ল্যাব যে ভেঙে দেওয়া হচ্ছে সেই ছবি স্পষ্ট, জলের পাইপ যে কেটে দেওয়া হচ্ছে সেই ছবিও ধরা পড়েছে সিসি ক্যামেরা ফুটেজে। পানিহাটির ছবি আপনাদের সামনে। কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ ব্যবসায়ীর। কথা বলবো, সুবীর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুবীর, এই ব্যবসায়ীর কি ভূমিকা, এই ব্যবসায়ীর কতটা প্রভাব, এই ব্যবসায়ী কেন এরকম করলেন হঠাৎ করে?
দেখো, এই ব্যবসায়ী যে স্বামী 2016 সালে কিন্তু তিনি প্রয়াত হয়েছেন এবং তার যে ব্যবসা, ইমারতি দ্রব্যের ব্যবসা, তার স্বামীর মৃত্যুর পরে কিন্তু এই ব্যবসা করেই কিন্তু দুই মেয়েকে নিয়ে তার সংসার চালান।
হুম
এবং এই যে দোকানের সামনে যে সিমেন্টের স্ল্যাব তৈরি হয়েছে সেটা কিন্তু 2016 সাল থেকে এই স্ল্যাব তৈরি করা রয়েছে এবং সেই জায়গা থেকে কাউন্সিলর দলবল নিয়ে এসে, পৌরসভার কর্মীদের নিয়ে এসে জেসিবি দিয়ে সেই সিমেন্টের স্ল্যাব ভেঙে দেয়, জলের পাইপলাইন কেটে দেয়। ব্যবসায়ী জানতে চেয়েছেন যে পৌরসভার নোটিশ কোথায় বা পৌরসভার অনুমতি কোথায়, কোনো কিছুই কিন্তু কাউন্সিলর দেখাতে পারেননি এবং সেই নোটিশ ছাড়াই এইভাবে কিন্তু পুরো স্ল্যাব ভেঙে দেওয়া হয়েছে এবং জলের পাইপলাইন কেটে দেওয়া হয়েছে।
হুম হুম
যখন ব্যবসায়ী কাউন্সিলরের কাছে জানতে চান তখন কাউন্সিলর তাকে দেখা করবেন না, তাকে হুমকি দেন, এমনও কিন্তু অভিযোগ করছেন ব্যবসায়ী। এবং ব্যবসায়ী এতটা আতঙ্কে রয়েছেন যে তিনি বাধ্য হয়ে কাউন্সিলরের এই বিরুদ্ধে একদম অভিযোগ দায়ের করেছেন panihati পৌরসভাতে পুরপ্রধানের দপ্তরে। কিন্তু কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করে তিনি বলেন যে জল এখানে জমে থাকছে এবং জল নিকাশিতে অসুবিধা হচ্ছে, সেই কারণে তিনি কাজ করেছেন, কিন্তু তিনি নোটিশ ছাড়া নোটিশ দিয়ে কাজ করেছেন এমনটা কিন্তু তিনি প্রশ্ন এড়িয়ে গিয়েছেন। পাশাপাশি পৌরসভার পুরপ্রধান সোমনাথ দে পরিষ্কার জানিয়েছেন যে পৌরসভা কিন্তু কোনো নোটিশ দেয়নি, কোনো অনুমতি দেয়নি এটা ভাঙার।
আচ্ছা,
তাহলে কাউন্সিলর কেন জেসিবি নিয়ে গিয়ে, কেন লোকজন নিয়ে গিয়ে এই স্ল্যাবটাই ভাঙলেন, অন্য স্ল্যাবগুলো ভাঙা হলো না?
হুম হুম
এই নিয়ে কিন্তু কাউন্সিলরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে ইতিমধ্যেই এবং এই নিয়ে পৌরসভার পুরপ্রধান বলেছেন।
বেশ বেশ, নজর থাক, নজর থাক সুবীর।
26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী দি, উনি ওনার দলবল নিয়ে এসে জেসিবি দিয়ে স্ল্যাব এবং স্ল্যাবগুলো তুলে দেওয়া হয়েছে। আর হচ্ছে গিয়ে ওখানে আমার জলের লাইন ভেঙেছে, পাঁচিল ভেঙে দিয়েছে, ওখানে জল জমে যাচ্ছে। হ্যাঁ, জল জমার কারণে এটা উনি তুলে দিয়েছেন। আমাকে কোনো নোটিশ করা হয়নি, কোনোভাবেই কোনো কিছু করা হয়নি। তো আমি ওনার কাছে 3বার গেছিলাম, বলেছে আমার হাই প্রেশার, তো আপনার সঙ্গে কোনো কথা বলতে পারবো না। উল্টে আমাকে হুমকি দিয়েছেন যে পুরোটা আপনি ভেঙে নেবেন এবং ইমিডিয়েট ওটা পরিষ্কার করবেন ড্রেনটা। উনি একটা টাকা চেয়েছেন যে এইটা ভাঙা হয়েছে, জেসিবির যে টাকা সেটা আপনাকে দিতে হবে, মানে টাকার এমন কিছু বলেন।
যদিও তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ খারিজ করেছেন কাউন্সিলর। পুরসভা অনুমতি দেয়নি বলে দাবি পুরপ্রধানের। তদন্ত করে ব্যবস্থার আশ্বাস দিচ্ছেন পুরপ্রধান।
পৌরসভার নোটিশ না, উনি আমাকে বলেছে শ্রাবন্তী ভেঙে দাও, এটা বড় ব্যাপার নয়। অস্বীকার করলে তো আমার কিছু করার নেই না। উনি এই কথা বললে সর্বৈবভাবে, তাহলে তো আমার কিছু করার নেই। আমি হঠাৎ করে ওই দিন আমি ভাঙতে পেলাম ওনার অনুমতি ছাড়া। উনি নিজে আমাকে ফোনটা করেছেন, এমন না যে আমি বলি যে ওরম চাপ আসছে সম্প্রীতি অঙ্গন ক্লাবের বা ওখানকার স্থানীয় বাসিন্দাদের, ওরা ভাঙতে বলছে। আমি সে কথা আমি ওনাকে কিন্তু বলিনি। আমি বলেছি বৌদি এইটা দিয়ে শুরু করলাম, আমি দেখি জলের কি গতি প্রকৃতি, সব ভাঙবো।
আমাদের কাছে একটা অভিযোগ এসছে, আমি দেখেছি, আমি কাউন্সিলরের সাথে কথা বলেছি। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি অবশ্যই নিজে স্পটে গিয়ে এটা দাঁড়িয়ে থেকে সেই সমস্যার সমাধান আমি করব এবং আশা করছি সোমবার দিনই আমি কাউন্সিলর এবং যিনি চিঠিটা দিয়েছেন ভদ্রমহিলা, তাকে ডেকে আমি এটার সমস্যাটা মিটিয়ে দেবো। আর জলের লাইন উইদাউট নোটিশে কাটতে পারে না, কিন্তু জলের লাইন আমার মনে হয় জেসিবি দিয়ে কাজ করতে গিয়ে কোনো কারণে জলের লাইন কেটে গেছে। যদি এরম হয়ে থাকে সঙ্গে সঙ্গে জলের লাইন জুড়ে দেওয়ার ব্যবস্থা আমি করতে বলেছি। পৌরসভার থেকে কোনো নোটিশ ইস্যু হয়নি, যদি কাউন্সিলর তার তরফ থেকে কোনো নোটিশ দিয়ে থাকে সেটা কাউন্সিলর বলতে পারবে।
মেমারিতে ডাইনি অপবাদে বৃদ্ধা খুন, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গলা ঘাড়ে কোপ কুপিয়ে জলাশয়ে ফেলে দেওয়ার অভিযোগ। বাড়ির কাছে জলাশয়ে উদ্ধার বৃদ্ধার দেহ, খুনের অভিযোগে গ্রেফতার 4। মেমারিতে ডাইনি অপবাদে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গলা ঘাড়ে কোপ। কি ঘটেছে এক্স্যাক্টলি জানার চেষ্টা করি, পুলিশি তদন্তে কি অনুমান, কথা বলবো। শরদিন্দু প্রতিনিধি রয়েছেন সঙ্গে। শরদিন্দু।
দেখো, মেমারির গৌরীপুর মধ্যমপাড়ার ঘটনা। আজ সকালে পুলিশের কাছে খবর আসে লক্ষ্মী হেমব্রম নামে এক বৃদ্ধাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরই পুলিশ গিয়ে সেখানে তল্লাশি চালায় এবং বাড়ি থেকে কিছুটা দূরে এক জলাশয়ে ঝোপের মধ্যে তার মৃতদেহ উদ্ধার হয়। মৃতের ঘাড়ে ধারালো অস্ত্রের কোপ রয়েছে এবং পুলিশ নিশ্চিত তাকে খুন করা হয়েছে। এরপরই পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পারে যে দুদিন আগেই তাকে ডাইনি অপবাদ দেওয়া হয়েছিল এবং চারজনের কথা উঠে আসে যে পুলিশ তদন্তে জানতে পারে যে চারজন এলাকারই চারজন তারা রাত্রে মদ্যপান করে এবং ওই বৃদ্ধাকে পুকুর পাড়ে নিয়ে এসে খুন করে, তারপরে মৃতদেহ ফেলে দিয়ে গ্রামের বাইরে চম্পট দেয়। পুলিশ ওই চারজনকে গ্রেপ্তার করেছে।
হুম
এখন ঠিক এই কুসংস্কারে বশবর্তী হয়েই এই খুন নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
হুম
ফরেন্সিক দলকেও খবর দেওয়া হয়েছে। রুমেলা।
বেশ।
মেমারি থানা কাছে একটা খবর আসে, একজন ৭৫ বছর বয়সী মহিলা, ওনাকে ওনার বাড়িতে পাওয়া যাচ্ছে না। খোঁজার পর ওর বাড়ির পাশের একটা পুকুর থেকে আমরা ওনার ডেড বডি আমরা রিকভার করি। আমরা জানতে পারি যে ওনার একটা যিনি আগের প্রতিবেশী ছিল সুজন হাসদা, তার একটা কিছু এনার প্রতি দীর্ঘদিনের একটা গ্রাজ ছিল। ও বলে যে ও কাল রাতে ও আর ওর তিনজন যে বন্ধু আছে, এরা চারজনে কালকে রাত্রেবেলা একসাথে এরা ড্রিঙ্ক করে, যেটা আমরা প্রাথমিকভাবে পাচ্ছি যে কোনো একটা কুসংস্কারের বশবর্তী হয়ে ওনার বাড়িতে যায়, ওনাকে ওই পুকুর পাড়ে নিয়ে আসা হয় এবং সেখানে ওরা এই ক্রাইমটা ওখানে কমিট করে।
গ্রামের লোকেরা বলছেন যে ডাইন অপবাদ নাকি ওনাকে আগে দেওয়া হয়েছিল। ডাইনি।
সেটা হতে পারে, আমরা খুব প্রাথমিক স্তরে তদন্ত আছে। আমরা এই চারজনকে পেয়েছি এবং এরা এখন অবধি কনফেস করেছে ক্রাইম।
সকাল।